যারা যারা আমার চুল কালার নিয়ে সমালোচনা করেন তারা শুধু সমালোচনাই করতে পারবেন।
দেখো কে রে, আমি টিকটক করে আমার।
গাতের ফিডে।
হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। নিয়ে আসলাম নতুন আরো একটি ভিডিও, যেটা দেখলে আপনি নিজের মুখের হাসি আটকে রাখতে পারবেন না। চল দেরি না করে আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখাই। Let's start it.
আমাদের আত্মপ্রকাশ হতে যাচ্ছে বাংলাদেশ মলম পার্টি। চাঁদাবাজি করি না, কাউকে কোনো আঘাত করি না, আমরা মানুষকে খুব ঠান্ডা মাথায় সূক্ষ্মভাবে অজ্ঞান করে আমরা তার কাছ থেকে সবকিছু হাতিয়ে নিই। এটাই আবার জনগণের কাজে আমরা ব্যবহার।
ভাই এবার বাংলাদেশে নতুন একটি পার্টি হতে যাচ্ছে, নতুন একটি রাজনৈতিক দলের মতো একটি দল তৈরি হতে যাচ্ছে, যে দলের নাম বা যে পার্টির নাম দেওয়া হচ্ছে মলম পার্টি। তারা কোনো জায়গায় চাঁদাবাজি করবে না, ঘুষ খাবে না, কোনো কিছু করবে না। তাদের দায়িত্ব হচ্ছে সুন্দর করে মলম লাগিয়ে মানুষের কাছ থেকে টাকা লুট করে নেওয়া, এটাই বললেন তারা।
দেখি আবার একটু দেখান।
এই দেখ, বালবুলু খান, নাম হইলো বাবলু খান, লেখছে বালবুলু খান। হ্যাঁ কে বাল আর কে বুলু, এটা রড হন্দি দি বললে না।
ভাই, মনে
আমার বোন নাম সাদিয়া বিলকিস খান। এই দেখেন ভাই, লিখেছে চা দিয়া বিস্কুট খান।
ইজা এই হিজার বকি ফকির নি, হিজা কফি দি বিস্কুট খাইবো, কটা কস টাকা।
ভাই দেখেন একটা জিনিস, যে আমরা জানি যে এনআইডি কার্ডে সাধারণত মানুষ ছবিগুলা যে দেয় এগুলা দেখার মতো না, যেটা বাস্তব জীবনের সাথে কোনো মিল থাকে না, এবং নামগুলা দেয় অনেক সময় ভুল দেয়। কিন্তু এইখানে আপনারা যেটা দেখলেন যে নাম দিয়ে দিল কি ভাই, একটা দিয়ে দিল চা চা দিয়ে বিস্কুট খান, যার নাম দেওয়ার কথা সাদিয়া বিলকিস খান, হ্যাঁ, তারপর আরো একটা নাম দিল এরকম ভাবে, মানে নামের কোনো মিল নাই। এটা নিয়ে তারা তর্ক করছে এবং চিল্লাচিল্লি করছে। মানে বাংলাদেশে যারা এই কাজগুলা করে, বাংলাদেশে এই কাজগুলা যারা করে তাদের আরো গুরুত্ব সহকারে করা দরকার। কেননা এইসব এনআইডি কার্ডে কিন্তু অনেকেই ভুল করে থাকে, কারণ তারা তাড়াহুড়া করে হাজার হাজার মানুষ একটা একদিনে করতে চায়, তো এর জন্য এরকম হয়। আমার মনে হয় যে বাংলাদেশ সরকারের উচিত এই সেক্টরটা একটু গুরুত্ব দেওয়া।
টিকটক এটি ছাড়বা না কি করবা?
কি
হ্যাঁ, সব টিয়াটি তো টিকটকে শেষ করছো। গতন বাইরে বাইরে নাহলে বাড়ি মারে মাথা মাথা ফাটাইলাম।
কি কিনছে?
হ্যাঁ, কি কি করছো? এই হেয়ার স্ট্যান্ড এডি সেডি কি লেগে কিনছো ঘরের ভিতরে?
দেখো কে রে, আমি টিকটক করে আমার।
গাতের ফিডে মাথা ফাটাইলাম আজকে।
কি একটা জিনিস দেখেন, বাংলাদেশের মানুষ এখন কোন বয়সে যে টিকটক করতেছে, যে বয়সে তার নামাজ রোজা করার কথা, এক পা প্রায় কবরে চলে গেছে, সে বয়সে সে কি করছে, স্ট্যান্ড কিনছে, রিং লাইট কিনে আনছে, এটা নিয়ে সে বউয়ের সাথে ঝগড়া করতেছে এবং এটা আবার ভিডিও করে টিকটকে দিচ্ছে। কারণ তাকে ভাইরাল হইতে হবে, যে বয়সে তার নামাজ রোজা করার কথা সেই বয়সে সে কি করতেছে, টিকটক করতেছে। ঠিক আছে, মানে মানুষের ভাইরাল হওয়ার নেশাটা এখন কিভাবে নিজের প্রতি গেছে, তাকে ভাইরাল হতে হবে, আর ভাইরাল হইতে পারলেই ভাই এখন টাকা আর টাকা। ঠিক এ নেশায় পড়ে এই মানুষ এখন ভাইরাল হইতে চাইতেছে। হয়তো এই বৃদ্ধ লোকের কিন্তু কিন্তু এখন কোনোভাবেই উচিত না তার টিকটকে আসা।
আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যমে তো এই ভিডিওটা এখন বেশ ভাবে ভাইরাল, আমি নিশ্চয়ই যে আপনি দেখেছেন। এই যে এই যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম, দেখেন একটা ছোট বাচ্চা একটা ফলের দোকানে যে আঙ্গুর নিয়ে নিতেছিল সে খাওয়ার জন্য, দোকানদার হয়তো একটা আঙ্গুর ফল আঙ্গুর দিয়েছে, কিন্তু সেটা দেখে বাচ্চার হয়নি, বাচ্চা আরো নিতে চাইলো, তো পাশ থেকে কি আরেকজন লোক এসে তাকে কিনে দিল। মানে এইরকম মন মানসিকতার লোকও যে এখন আছে, যেটা খুব কম। এরকম লোক যদি কিছু থাকতো সমাজটাই পরিবর্তন হয়ে যেত। এই ভাইয়ের প্রতি পুরোপুরি রেসপেক্ট রইলো।
আবে বাড়ি কই? চাঁদপুর ভাইয়া। সালা চাঁদপুরিয়া মাল চোরের দল। সালাম আলাইকুম। তরে আমি গালি দিলাম, তুই আমার সালাম দিলি ভাই। চাঁদপুরের ছেলে আমি, সবাইকে ভালোবাসতে পারি।
আচ্ছা ভাই, এই যে যে ভিডিওটা দেখাইলাম, দেখেন এই ভাইয়ের সবকিছু ঠিক আছে, আমি ডায়লগ নিয়ে কোনো কথা বলবো না, এই ডায়লগটা বেশ ভাবে ভাইরাল। কিন্তু তার যে সমস্যা ভাই, ভাই তুই মাথার চুলের মধ্যে এটা কি করছিস ভাই? আমার মনে হয় কাওয়া বাসা বানাইছে তো এটা, নাকি সেমাইয়ের মতো কালার লাগতেছে ভাই, কি করছে এইসব চুল বানানোর টেকনিক হইলো ভাই? তুই তো তোর জেলাটা দিয়ে মাইরা দিলি শুধুমাত্র এই চুল কালার কইরা, একদম ছাপড়ি বানায় দিলি পুরো জেলারে। ভাই রে ভাই, এদেরকে আপনি চিনতে পারছেন? এটা হচ্ছে ওই কাপল ব্লগার। ভাই এটা হচ্ছে সেই কাপল ব্লগার, একদম হাজি সাহেব, মনে হচ্ছে হজ কইরা আসছে ভাই, যে গেট আপ নেয়। মানে এরা এক এক সময় যে কি গেট আপ নেয় নিজের কোনো ঠিক ঠিকানা থাকে না। একবার বোকরা টোকরা পয়রা নিকাব টিকাব পয়রা একদম দেখাই যায় না, একদম পর্দাশীল নারী হয়ে যায়। আরেকবার একদম মনে করেন হাঁটুর উপরে কাপড় পইরা ঘুরে। এরা হচ্ছে ওই জাতির লোক, এটা হচ্ছে ওই ধরনের লোক, এটা হচ্ছে ওই লেভেলের কাপড় ব্লগার, যাদেরকে বাংলাদেশে মানুষ মুকেশ আম্বানি বলে। আর তারাও কি সুন্দর করে মজা নেয়, মানে পাবলিক মজা নিতেছে এটা তারা বুঝেই না। তারা মনে করছে হ্যাঁ তাদেরকে মুকেশ আম্বানি বলতেছে, এটা নিয়েই তারা সন্তুষ্ট আছে। এবং আমার যা মনে হয় যে নিজেদেরকে গর্ব মনে করে এটা তারা, কিন্তু তারা সেটা বুঝে না যে পাবলিক তাদেরকে কোন হিসাবে মজা নিতেছে। দেখেন বাসের মধ্যে এই লোকটা কি করলো ভাই, এটা কি কোনোভাবে মানানসি? একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কি এরকম করতে পারে? ভরা বাসের মধ্যে একটা মেয়েকে দেখে সে এরকম করতেছে। আমার মনে হয় ভাই উনি কি আর মানুষ আছিল না, ওরে দইরা তো ওই জায়গায় পিছায় মাইরা ফেলার দরকার আছিল। ঠিক আছে, যতটুকু জানতে পারলাম যে সে নাকি বাস থেকে পালায় তারপর পালায় গেছে নাইমা, তো ওরে দইরা ওই জায়গায় পিছায় ফেলার দরকার ছিল এবং এটা লাইভ দেখানোর দরকার ছিল যেন ওই দিকে আরো হাজার জন এটা শিক্ষা পায়, এই ভুল যেন করার কারো সাহস না হয়। কয়েকদিন আগে দেখলাম এক মুরব্বী মানুষ এরকম করতে। ভাই বাংলাদেশটার এখন যে কি অবস্থা হইতাছে বুঝলাম না, কিছুই বুঝলাম না।
যারা যারা আমার চুল কালার নিয়ে সমালোচনা করেন তারা শুধু সমালোচনাই করতে পারবেন, কারণ এটার দাম অনেক, সো এক্সপেন্সিভ।
হ্যাঁ ঠিক আছে আপু, আপনাকে নিয়ে যারা সমালোচনা করে সমালোচনাই করতে পারবে না, এটাই তো কথা। সমালোচনা এটাও বলতে পারেন না ঠিক মতো। আপনারা তো সেই লোকই যারা লিঙ্ক ভাইরাল করে আইসা ভাইরাল হয়েছেন, এখন সেলুন দিছেন, মাঝখানে আবার জুয়ার জন্য গেলেন জেলে, আপনি জান না আপনার হাজবেন্ড গেল জেলে, এখন আবার আইসা পাকনামি শুরু করে দিছেন। বলে কি ভালো হয়ে যান, নয়তো আবার কিন্তু এরকম লিঙ্ক ভাইরাল করে আবারও ভাইরাল হয়ে আবার টাকা কামাবেন, এটাই তো আপনাদের ইচ্ছা ভাই। মানে মানুষের জ্ঞান বুদ্ধি থাকা দরকার, এইসব টিকটকারের জ্ঞান বুদ্ধি কিছুই নাই, কাপল ব্লগারের কিচ্ছু নাই। এই জন্য মাথায় মনে হয় সবটা গোবর আর কিছু চুল আছে, এটাও কি করে জানেন, ঘোড়ার লেঙ্গুরের মতো কালার করে বয়ে থাকে। আবার তারা এসে পাকনামি করে যে আমার সমান হয়ে নাও, আমার মা মাথার চুলের মধ্যে যেটাই খরচ করি তারা তোমরা সেটাই করতে পারো না ভাই। প্রচুর এক্সপেন্সিভ, এক্সপেন্সিভটা বলছেন ঠিকই, আবার বলেন যে সমালোচক, এটা কোন ধরনের কথা ভাই?
আজকের অনুষ্ঠানের বিশেষ সেলিব্রিটি সাথী খানকে ফুল দিয়ে বরণ করে নেবেন রফিক ভাই এবং সুমন ভাই। রফিক ভাই এবং সুমন ভাইকে অনুরোধ করব সাথী খানকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
ভাই ভাই মাঝে মাঝে মনে হয় যে জীবনের শুরু থেকে টিকটক না কইরা জীবনে যত বড় ভুল করলাম এই ভুল আর করা যাবে না। যদি টিকটক করতাম আজ হয়তো এদের মতো আমরাও ফুলের মালা গলায় নিয়ে আমাদেরকেও সংবর্ধনা কেউ জানাতো। মানে এইসব দেখলে আমার নিজেরই পাগল মনে হয়। আমার মনে হয় কি কোন কোন গ্রহে যাইসা পড়ছি ভাই। মানে টিকটকাররাও এইসব কি অনুষ্ঠান করে? আচ্ছা অনুষ্ঠান করস ভালো কথা ভাই, তোরা এক ফুলের মালা সবাই দিতস, তাও কি একবারে সব দিতস ভাই? মানে মাথার মধ্যে যে বুদ্ধি বলতে কিছু নাই, সবটা গোবর। এই কর্মকাণ্ডগুলো দেখেই বোঝা যায়। তো দর্শক, এই ভিডিওগুলো দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।